ঢাকা রামপুরা বনশ্রীতে 2 কাঠা জমির উপর 20 ফিট চওড়া রাস্তার পাশে পাঁচতলা ফাউন্ডেশনে দোতলা এই কমপ্লিট বাড়িটি বিক্রি হবে মাত্র 22 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট বাড়িটি এ মাসের মধ্যে আর্জেন্ট বিক্রি করে দেওয়া হবে। আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় তথ্য দিয়ে দিব, তার জন্য অবশ্যই ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখে জানাবেন আজকের ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে প্রায় 25 ফিটের চওড়া পাকা রাস্তা রয়েছে এবং বাড়ির সামনে কিন্তু দোকান পজিশন করা হয়েছে। নিচতলা কিন্তু এই মুহূর্তে ফাঁকা রয়েছে এবং দোতলায় কিন্তু একটা ফ্লোর বা একটা তালা কমপ্লিট করা হয়েছে। দোতলার মধ্যে মোট দুইটা করে ইউনিট করা হয়েছে, প্রতিটা ইউনিটের মধ্যে একটা বারান্দা, দুইটা করে ওয়াশরুম, দুইটা বেডরুম রয়েছে। আর এটা হচ্ছে বাড়ির সামনে 25 ফিট চওড়া পাকা রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের যানবাহন নিয়ে কিন্তু আপনারা চাইলে সরাসরি বাড়ির মধ্যে আসতে পারবেন। তবে আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এই বাড়ির মালিক জানিয়েছে বাড়িটি নেওয়ার আগে আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়ির মালিকের সাথে কথা বলবেন, বাড়ির কাগজপত্র সব কিছু দেখবেন, বাড়ির CS RS কিছু আপনারা চেক করবেন। সব কিছু যদি আপনারা ঠিক থাকে তাহলে এককালীন টাকা দিয়ে কমপ্লিট বাড়িটি আপনাদের নাম রেজিস্টার করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ির অংশ, ঠিক এই পাশে গ্যারেজ রাখা হয়েছে, গ্যারেজের পাশে কিন্তু সিঁড়ি রাখা হয়েছে। এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনারা চাইলে উপরে চলাচল করতে পারবেন এবং এক পাশে কিন্তু গ্যারেজ রাখা হয়েছে, যেহেতু এটা রাস্তার পাশে, তো আপনারা চাইলে কিন্তু এই গ্যারেজটা বন্ধ করে দিয়ে চাইলে আপনারা এখানে দোকানপাট বা অন্য কিছু আপনারা চাইলে করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু কত সুন্দর 25 ফিটের চওড়া পাকা রাস্তা, যে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। ঢাকার মধ্যে এত অল্প টাকার মধ্যে এরকম একটি বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। এবং নিচতলার মধ্যে আপনারা যে দোকানটি পজিশনটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি ভাড়া দিলে কিন্তু আনুমানিক এই দোকান থেকে প্রায় প্রতি মাসে 4 থেকে 5 হাজার টাকা রানিং ভাড়া আসবে। এবং উপরে যে ফ্ল্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটে ভাড়া আসবে প্রায় 7 থেকে 8 হাজার টাকা। দুইটা ফ্ল্যাট ভাড়া দিলে কিন্তু আপনাদের প্রতি মাসে 8 দোকানে 16,000 টাকা ভাড়া আসবে। আর নিচে যে দোকান রয়েছে দোকান থেকে ভাড়া আসবে 5,000 টাকা, প্রায় 20-22 হাজার টাকার মতো রানিং ভাড়া আসবে এই কমপ্লিট বাড়ি থেকে। তো আপনারা যারা সরাসরি বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন অথবা মালিকের সাথে সরাসরি কথা বলতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ রাজউক অনুমোদিত। আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন অথবা বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন তাদের সবাইকে বলবো আপনারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন মালিকের নাম্বার, মালিকের ঠিকানা চাই। শুধুমাত্র যারা ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন মালিকের নাম্বার, শুধুমাত্র তাদেরকে কিন্তু মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দেওয়া হবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু মোটামুটি কাজ শেষের দিকে এবং শুধুমাত্র বাইরে রঙের কাজটা বাকি আছে। এই কাজটা কিন্তু বাড়িটা নেওয়ার পর আপনাদেরকে নিজ দায়িত্বে করে নিতে হবে। এবং বাড়ির মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা রয়েছে, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।